হ্যালো এভরিওয়ান, আর কালকে হলো সরস্বতী পুজো, আর এখন আমরা যাচ্ছি আগের দিন ঠাকুর আনতে। আর আমি আগের দু বছরে দেখিয়েছিলাম আমরা ঠাকুর আনতে গিয়েছিলাম, কীরকম প্রাইসে ঠাকুর আছে। আর এখন আমরা যাচ্ছি কিনতে, তো আমি ওখানে গিয়ে বাকি ব্লগটা দেখাচ্ছি।
আর এখন যাচ্ছি ফার্স্টে রাজবাড়িতে। আর এখানে রাজবাড়ি যাওয়ার এখানে রাস্তাতে প্রচুর পুজো হয়েছে। আমি প্যান্ডেলগুলো যতটা পারছি দেখাচ্ছি, ঠাকুরও প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। krishnagar-এর পুজো নিয়ে আমি আর একটা ভ্লগ করব। আর এখন আমরা প্রায় রাজবাড়ির কাছে এসেই গেছি। তো ফার্স্টে আমি রাজবাড়ির ভিতরের ঠাকুরগুলো দেখাই। আর রাজবাড়িতে এখন দুদিন ঠাকুর থাকবে, আজকে স্যাটারডে আজকে থাকবে, কালকেও ঠাকুর থাকবে। তো আজকে আমরা স্যাটারডেতেই এসেছি ঠাকুর কিনতে। আমাদেরও সোমবারে পুজো হবে, বাট আমি ঠাকুরটা আজকেই নিয়ে যাব। তো আমি এখানে সব ঠাকুরগুলো দেখাচ্ছি। ফার্স্টে এখানে ডান দিক দিয়ে পরপর প্রচুর ঠাকুর আছে। প্রথমে এখানে ছোট ঠাকুর থেকে শুরু হয়েছে, এইবার এর পরে একটু বড় যেগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। এখানে ফার্স্টে ছোট মূর্তি দিয়ে শুরু হয়েছে, ছোট মূর্তির পর এখানে আস্তে আস্তে বড় মূর্তিগুলো আছে। আমি ছোটগুলো দেখানোর পর এবার বড়গুলো দেখাচ্ছি। আর এখানে তারপরে ওই পাশে যে সেকশনটা আছে সেখানে পরপর প্রচুর ঠাকুর আছে, আমি সেগুলোও দেখাচ্ছি। আর এখানে তো প্রচুর ঠাকুরের মূর্তি আছে, ডিফারেন্ট রেঞ্জেসের আছে, একটু দরদাম করে নিতে হবে। তো এই ঠাকুরগুলো মোটামুটি আড়াই হাজার এরকম থেকে স্টার্ট হয়েছে, এবার তার বেশিও আছে কমও আছে। ফার্স্ট আমি এই সেকশনটা দেখাচ্ছি, এখানে প্রায় মোটামুটি আড়াই হাজার থেকে ঠাকুর শুরু। আর এখানে আর্টের যে ডিজাইনের ঠাকুরের মূর্তিগুলো আছে সেখানে সেই মূর্তিগুলো এখানে প্রচুর আছে। এমনি মূর্তিও আছে, বাট এখানে ডিজাইনার যে ঠাকুরের মূর্তিগুলো সেগুলো বেশি আছে। নেক্সট এখানে একটা দেবী মূর্তি, এটা অলরেডি কেনা হয়ে গেছে, এটা চলে যাচ্ছে। এবার আমি পাশের এই সাইডের গেটের এই পাশেও যে মূর্তিগুলো আছে ঠাকুরের, আমি ওখানে গেটের ভিতরে গিয়ে বাকিগুলো দেখাচ্ছি। এবার এখানে যে সব থেকে বড় ঠাকুরের মূর্তিটা, এটা আমরা জিজ্ঞেস করেছি, এই ঠাকুরের মূর্তিটা আঠেরোশো টাকা বলেছে। তারপরে এগুলো আর একটু ছোট, এগুলো আর একটু কম। তো আমরা আমার ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আমি বাকি মূর্তিগুলোও দেখাচ্ছি। এখানে যে ঠাকুরের মূর্তিগুলো আছে এগুলো আঠেরোশো উনিশশো এরকম রেঞ্জে আছে। আর এখানে যে ঠাকুরের দেবী মূর্তিগুলো আছে এখানে প্রাইস আড়াই হাজার থেকে শুরু। আমরাও ভাবছি দেবী মূর্তি নেব, তো ওই জন্য আমরা জিজ্ঞেস করেছিলাম। আর এখানে আড়াই হাজার থেকে প্রাইস শুরু। তো ভিতরে গিয়ে আমরা আরও দেখব।
আর এগুলো মোটামুটি
আর এখানে যে ঠাকুরের মূর্তিগুলো আছে এগুলো প্রায় অলমোস্ট সাড়ে তিন হাজার চার হাজার এরকম রেঞ্জে আছে। এবার এইখানে খুব ছোট্ট একটা ঠাকুরের মূর্তি রাখা আছে, বাট এগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি দেখাচ্ছি মূর্তিগুলো। তো এখানে যে মূর্তিগুলো আছে এগুলো এখনও কিছুটা ইনকমপ্লিট আছে, because রবিবার পর্যন্ত এখানে ঠাকুর থাকবে, তো ওই জন্য এগুলো কমপ্লিট করে তারপরে রাখা হবে আবার। তো আপাতত এখন ঠাকুরগুলো এখানে এইভাবেই রাখা থাকবে। আর এখানে যে ঠাকুরটা রাখা আছে এটার প্রাইস আমরা জিজ্ঞেস করেছিলাম, এটা বলেছে আঠেরোশো।
কি অবু, এইগুলো একটু
এবার এখানে আমরা দেখতে এসেছি। এবার এখানে ইয়েলো শাড়ি পরানো যে ঠাকুরের মূর্তিটা আছে এটা আমরা জিজ্ঞেস করেছিলাম, এটার দাম পনেরোশো।
তো এখন আমরা রাজবাড়ি থেকে বেরিয়েছি আর এখন পোস্ট অফিসের মোড়ে যাচ্ছি, আর ওখানে গিয়ে বাকি ঠাকুরগুলো দেখাচ্ছি।
আর এখানে রাস্তায় যেতে যেতে প্রচুর সাইডে প্যান্ডেল হয়েছে, থিমের প্যান্ডেল হয়েছে, আর প্রচুর রাস্তার দুদিক দিয়ে ঠাকুরও আছে। তো এখন আমরা যাচ্ছি পোস্ট অফিসের মোড়ে, আর পোস্ট অফিসের মোড়ে গিয়ে ওখানে ঠাকুরগুলো দেখাচ্ছি। এবার আমরা পোস্ট অফিস মোড়ে এসে গেছি। এবার এখানেও রাস্তার দুধার দিয়ে প্রচুর ঠাকুর আছে, আমি এক এক করে স্টলে গিয়ে দেখাচ্ছি ঠাকুরগুলো।
এইখানে যে ঠাকুর রাখা আছে, এখানে সব থেকে বড় যে ঠাকুরের মূর্তিটা আছে এটা মোটামুটি সতেরোশো কি আঠেরোশো। নেক্সট তারপরে পনেরোশো, ষোলোশো, তার কমও আছে বেশিও আছে। আমি দেখাচ্ছি সব মূর্তিগুলো। আর এখানে ঠাকুরের পিছনে যে ছটাক সেগুলো বিক্রি হচ্ছে। আর এখানে যে দেবী মূর্তি রাখা আছে, দেবী মূর্তিটার প্রাইস তিন হাজার। আর এখানে এই ঠাকুরটার প্রাইস আঠাশশো, উনতিরিশশো এরকমই। তারপর আরও আছে এই পাশে, আমি দেখাচ্ছি। আর এইখানে যে একদম ছোট ঠাকুরের মূর্তিগুলো আছে এগুলোর প্রাইস দেড়শো টাকা থেকে শুরু, নেক্সট দেড়শো, দুশো, আড়াইশো এভাবে ইনক্রিজ করছে। আর এখানে যে ছোট ঠাকুরগুলো আছে এখানের প্রাইস আমি জিজ্ঞেস করলাম, তো এখানে ছোট ঠাকুরগুলো সাড়ে তিনশো থেকে শুরু। ওখানে যেমন দেড়শো থেকে স্টার্টিং ছিল, এখানে সাড়ে তিনশো থেকে ঠাকুর শুরু। এবার এখানেও সেম মোটামুটি ওই রেঞ্জেই আছে, দু হাজার বা দু হাজার আঠেরোশো, নেক্সট কোনোটা হয়তো আড়াই হাজার, এরকমই রেঞ্জে সব ঠাকুর আছে।
কোনটা কোনটা?
এবার ফাইনালি সব দেখার পর আমরা এখানে এসেছি, এখান থেকে আমরা ঠাকুর নেব। তো এই ঠাকুরের মূর্তিটা আর ওই পাশে আরেকটা ঠাকুরের মূর্তি আছে, এই দুটোর মধ্যেই আমরা একটা নেব। তো এই যে পেছনে যে মূর্তিটা আছে দেবী মূর্তিটা, ওটাই আমরা এখন নেব। আর এখানে আমাদের পেমেন্ট করা হয়ে গেছে। তো ঠাকুরের মূর্তি এখানে তেরোশো নিচ্ছে। তো ফাইনালি এবার আমরা এই ঠাকুরটা নিচ্ছি।
আসছি, হয়ে গেছে ঠাকুর।
আর এবার আমরা ঠাকুর নিয়ে বাড়ি যাচ্ছি।
পালের কারখানায় ঠাকুরের মূর্তি দেখে আপনার।
কি কথা বলছিলে মন জানে, সরি ধূপকাঠি মন জ্বলে একা একা।
আর এবার আমরা পৌঁছে গেছি ঠাকুর নিয়ে বাড়িতে।
রূপম দিকটা ধর,
উপরে হাত দেবা, এখানটায় হাত দেবা, নাহলে ঝোঁক সামলাতে পারবে না। এরকম করে হাত দাও এখানে। হ্যাঁ চলো, নিচে বাদ না যেন, অত নিচু করতে হবে না, নিচু করো, নিচু করো, হাত নিচু করো। হ্যাঁ।
হালকা বেশি বড় না, ধরি শক্ত করে।
দরকার হলে একটু নামিয়ে নে এখানে।
না, নামানোর দরকার হবে না, চল। দেখি দেখি দেখি, শোয়া শোয়া শোয়া, ব্যাস ব্যাস।
আস্তে আস্তে আস্তে,
পেছনে কে কে আছে পেছনেটা?
হয়তো ঠিক আছে, দাঁড়া না না না।
যা যা, ঢোক ঢোক ঢোক।
ওটা ওখান থেকে ঠেলে নিয়ে যাবে।
এখানে নামিয়ে এমনি টেনে নিয়ে যা।
থাক না,
যেত
খাটে ওঠ, খাটে ওঠ, খাটে ওঠ। ব্যাস ব্যাস ব্যাস, এই তো ব্যাস। দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখ রাখ রাখ, ব্যাস।
জল চোখের ওপরে ফেলে দিল।
আহ,
নড়ছে না তো?
না না,
আবার তো সেদিন সেই দশটায় ইয়ে সেরে যাবে, তখন মেয়ে পাবা ঠাকুরমশাই এসে বসে থাকবে।
বিনা কেমন ছিল? এরকম ছিল নাকি? এই বিনাটা কেমন ছিল রে?
বেলপাতার মালা গাঁথা বেলপাতা
লাগাবো তো।
ছোট ছোট গোল গোল চুমকি না কিন্তু, ছোট ছোট টিপ।
কোথায়?
কি করে বাঁধা ছিল? তো লাগানোই ছিল এখানে।
এরকম।
ওই তো
ও এখানে বুঝতে হবে, বুঝতে হবে।
ওই
হ্যাঁ হবে না।
চালিটা পায়ে ওখানটা ওই চালিটাই।
চ যাচ্ছি, দাঁড়া একটু পরে যাও, চল চল।
তো ওই ওইটা পায়ের এখান দিয়ে থাকে না।
আর আমরা এই ঠাকুর নিয়ে বাড়ি ফিরে এসেছি। সো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। পরের ব্লগে আমি দেখাবো আমাদের পুজোর প্রিপারেশন কেমন হচ্ছে। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। See you next vlog. So take care, bye.